দাঁড়াও, পুরোটা দেখা যায় না।
লাইভ কি অন হয়ে গেছে?
হুম হুম
আমার তো মনে হয় ওই পাশে দাঁড়ানো দরকার ছিল।
কেন?
এদিকে বাঁকা আসতেছে ভিডিও।
দাঁড়াও দেখে নেই, আমি একটু সেটিংটা করে নেই।
ভিডিওতে নিজের আসে না আর কি।
আসসালামু আলাইকুম আপারা, আমাকে দেখা যাচ্ছে কিনা আমাকে একটু বলে দিয়েন, লাইভটা ঠিকঠাক আছে কিনা।
পরে ফেলবো।
হ্যাঁ, আমি আবার একটু জায়গাটা চেঞ্জ করেছি তো লাইভটা ঠিকঠাক আছে কিনা আমাকে একটু জাস্ট বলে দিয়েন, ঠিক আছে? আমরা লাইভ হয়ে গেছি ফ্যাশন বক্স থেকে, এটা যেন না পড়ে। এটা বাউন্স খাচ্ছে কেন? ক্লিয়ার তো না? ক্লিয়ার তো? ক্রিস্টাল ক্লিয়ার তো? ওকে, সো আমি খুব সুন্দর একটা শাড়ি পরা আছি, যে শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন ফ্যাশন বক্স থেকে। হ্যাঁ, শাড়িটা পেয়ে যাচ্ছেন হচ্ছে ফ্যাশন বক্স থেকে। আমার শাড়ির মেইন আকর্ষণ, আমার শাড়ির মেইন আকর্ষণই হচ্ছে এখানে দেখেন, জাস্ট দেখেন আমার শাড়ির মেইন আকর্ষণ। ওকে, আজকের এক্সক্লুসিভ একটা শাড়ি শেয়ার করছি আপনাদের সবার পছন্দের ফ্যাশন বক্স থেকে। আমরা সারা বিশ্বে ডেলিভারি করি। তার আগে বলে দিই, আমি যে কালারটা পরেছি এটা একটা সুন্দর একটা গ্রেপ স্টোনের কালার, একদম সুন্দর একটা পিস্তার সাথে হোয়াইট স্টোনের সারওয়ার্স্কির খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা মন, এতটুকু একটা শাড়ি শিফনের মধ্যে, অনেক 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 সুন্দর। ফার্স্ট যে শাড়িটা আছে এটা দিয়ে শুরু করি।
দুটো কালার না, এটা আরো কালার।
আচ্ছা
আরো কালার
আচ্ছা, আমার টাইপের শাড়ির মধ্যে আরো ডিফারেন্ট ডিফারেন্ট কালার্স আছে। ভাই এই কালারটা কি সুন্দর, খেয়াল করেন এই কালারটা। হ্যাঁ, ফ্যাশন বক্স থেকে আপনারা নিয়ে নিতে পারেন, মাশাআল্লাহ এটা অনেক সুন্দর। হ্যাঁ, আমার খুব ভালো লাগছে। আর এই কালারটা ডার্ক, এটা অফকোর্স সুন্দর, এটাও সুন্দর। আচ্ছা আমরা দেখাই, চলো আমরা শুরু করি। মাশাআল্লাহ জয়েন হয়ে গেছেন তো আপনারা এক দেড়শোর মতো। শুরু করি, ধরো ধরো। আচ্ছা, ফার্স্টেই হচ্ছে আমি আপনাদেরকে আমাদের শাড়ির আঁচলটা কোথায়, আচ্ছা উল্টো ধরেছি স্বাভাবিক। আসেন, প্রথমেই আমি শাড়ির আপনাদেরকে এই মেইন আকর্ষণটা দেখিয়ে দিই, ঠিক আছে? এটা হচ্ছে আজকের লাইভের শাড়ির বেস্ট থিং। ফ্যাব্রিকটা যাচ্ছে পিওর শিফন টাইপের একটা র একটা সিল্ক জর্জেটের মধ্যে, পুরোটা লাইন হচ্ছে আপনার কাট ওয়ার্কিং করা। হ্যাঁ, পুরোটা লাইন বা বর্ডার কাট ওয়ার্কিং করা। এই যে উইন্টার আসলেই না আমাদের ফ্যাশনের একটা ব্যাপার হয়ে যায় যে আমরা কি দিয়ে ফ্যাশন করতে পারি। এটার কালারটা হচ্ছে tilt blue, tilt green, black, onion, এই টাইপের কন্ট্রাস্টে আছে। হ্যাঁ, এই হচ্ছে আমার ফুল ডিটেইলিংটা। আর তার সাথে সাথে ব্লাউজের অংশটা আমি একটু দেখাই দিব। আমরা, ও বাবা মাশাআল্লাহ জয়েন হয়ে গেছেন তো আপনারা অনেকেই। আপনারা এই সুন্দর শাড়িটা কিন্তু আমাদের ফ্যাশন বক্সে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? ডিফারেন্ট একটা শাড়ি, ওয়াও কি কঠিন না শাড়িটা, খেয়াল করেন কি কঠিন না শাড়িটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এলিগ্যান্ট। হ্যাঁ, খুবই চমৎকার একটা বিউটিফুল আইটেম পেয়ে যাচ্ছি। কেমন দাম হবে আপনাদের আজকের এই শাড়িটা? ছবি নিবো এভাবে? আচ্ছা দাঁড়াও, আচ্ছা, ছবি যদি তোমার যদি এখানে অসুবিধা হয় এখানে আসো, এখানে যাবা।
চলে যাও, সব একটু সব
কেমন আছেন? আমি খুব ভালো আছি, আপনারা কেমন আছেন? দেখেন এটার ব্লাউজটা আসবে হচ্ছে এরকম সি গ্রিন দিয়ে, হ্যাঁ, সুন্দর একটা সি গ্রিন কন্ট্রাস্টে এরকমের ব্লাউজটা আসবে। সো আসো আমরা এভাবে একটা ছবিও নেই। হ্যাঁ, অনেক সুন্দর ফ্যাব্রিক। আচ্ছা, প্রাইসটা আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এরপরের কালারটা, হ্যাঁ এই কালারটা দেখেন, মাত্র দুইটা নাকি, আল্লাহ এটার কালারটা কি ভাল লাগতেছে।
এই যে এটা কি সুন্দর, এটা মাত্র 2 পিস আপু এটা।
হ্যাঁ, সারওয়ার্সকির কাজের লাইনটা দেখেন, এগুলো খুব স্মার্ট অ্যান্ড এলিগেন্ট আইটেম আপনারা ফ্যাশন বক্সে পাচ্ছেন। ওই যে শোরুম দেওয়ার পরে শুধু জামদানিতে নাই, এখন অনেক কিছুতে গেছে। এটার কালারটা না একদম powder pink, onion, mauve pink এই টাইপের। হ্যাঁ পুরো কালারগুলো আপনারা লাইভে, ওরে আল্লাহ এটার ব্লাউজের অংশ দেখলে আপনারা এটাই পরাই দিতেন, এইরকম ব্লাউজ ছিল তো আমার, হ্যাঁ এইটাই পরতাম, আয় হায় পাবলিক খুশিতে নাচানাচি করতো।
লাস্ট তাই
ঠিক আছে, আচ্ছা আমরা প্রাইস কত ঘরে পাচ্ছি আজকে আমি জানি না। সুন্দর এই বিউটিফুল আইটেমটা আপনারা পেয়ে যাচ্ছেন ফ্যাশন বক্স পেজে। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দেন। কঠিন লাগলো এই শাড়ির কালারটা। আর আমি পরেছি সুন্দর একটা অনিয়ন। কেমন আছেন আপনি? আমি খুব ভালো আছি, আপনারা কেমন আছেন? বাবুর অসুস্থতার কারণে আমি আপনাদের সাথে লাইভ সেশন করতে পারি নাই, ইনশাল্লাহ আবার দেখাবো। Wow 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 wow, fantastic colour আপুরা, এইটা কার লাগবে? এটাকে আমরা ব্লু বলবো না পার্পল বলবো আমি জানি না, খুবই সুন্দর একটা সুন্দর কালার আছে। এটা যার লাগবে এটা এক দেখায় নিয়ে নেন। তবে আমি জানি না আজকে এটা শিওর, আমি এটা শিওর যে এটা নিয়ে আপনারা মারামারি করবেন, ট্রাস্ট মি। ফ্যাব্রিকটা যাচ্ছে হচ্ছে পিওর শিফনের মধ্যে, আমাদের ফ্যাশন বক্সের শোরুম থেকেও দেখে নিয়ে আসতে পারেন আগামীকালকে, ঠিক আছে, অথবা আপনারা অনলাইন থেকেও নিয়ে নিতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা তো আপনারা সবাই জানেন, কোথায় জানো বলো তো? আমরা পেয়ে যাচ্ছি মালিবাগ ফরচুন শপিং কমপ্লেক্সের লেভেল 2-তে। তারপরে হচ্ছে আপনারা চলে যাবেন 84/F, ও সরি 48, এই যে, ঠিক আছে।
F48।
প্রাইস বলে দিচ্ছি, একটু সময় দেন। হাই আপু, হাই। আচ্ছা, এরপরে আরেকটা সুন্দর শাড়ি দেখাবো। আচ্ছা, এখন যে কালারটা দেখাবো দেখেন, এটা আমারটার থেকে একটু 19-20, হ্যাঁ আমারটার থেকে একটু 19-20। আমারটা হচ্ছে একটু লেমন কালারের মধ্যে, আর এটা একটু কি কালার, একটু স্কাই রঙের মধ্যে, ঠিক আছে। আপনারা পেয়ে যাচ্ছেন ফ্যাশন বক্সের এই সুন্দর শাড়িটা। দেখে নেন, দেখে নেন, কাজ করা পুরোটাই জারদৌজি, সরি জারদৌজি বলছি, পুরোটা।
কাপড়ের কোয়ালিটিটা দেখছেন আপু?
হ্যাঁ, কোয়ালিটিটা অনেক ভালো, গুড কোয়ালিটির একটা, এবং এগুলা পার্টি শাড়ি যে এটা দেখলেই বোঝা যায়। এবং আমি এটার সাথে অনেকদিন পর আমার গিফটের একটা সেট পরেছি, এই সেটটা আমি ইন্ডিয়া থেকে গিফট পেয়েছিলাম, তো ওই সেটটা দিয়ে অ্যাটলিস্ট ফ্যাশন বক্সের এই শাড়িটা পরতে পারলাম। কালারটা অনেক সুন্দর। আমারটা যারা পাবেন না তারা এটাতে চলে যাবেন। হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা মানে কম্বিনেশন আছে। সো এটারও আসেন একটা ছবি নিয়ে নেই।
তোমার ছবি না ভালো আসলে আমাকে দিয়ে আমি ঠিক করে দিব। শাড়ির দাম কত আপুরা? এখন একটা শাড়ি দেখাবো, এই শাড়ির কালারটা যে দেখেন, এটা কি সুন্দর কালার। এটার কালারটা দেখেন আপনারা ফ্যাশন বক্স থেকে দেখে শুনে এই কালারটা কার কার চাই আপুরা। এত সুন্দর ভিডিও আসতেছে, আর ছবি দেখলে মন ঠান্ডা ঠান্ডা কুলকুল। আমি দেখতেছি এই ভিডিও অনেক সুন্দর আসতেছে, অনেক সুন্দর একটা কালার। হ্যাঁ, এই কালার আমরা ডার্ক কালারও পাচ্ছি, লাইট কালারও পাচ্ছি। এখন আবার আপনারা ফ্যাশন বক্সকে অন্য ধারায় নিয়ে যান না, জামদানি না নিয়ে এখন এগুলা নিবেন এরকম করেন না। হ্যাঁ, ওদের শোরুমে যান, এগুলা ছাড়া আমরা লাইভ করি 15-20টা শাড়ি নিয়ে, কিন্তু দোকানে তো আরো বেশি কালেকশন আছে, দেখা শুই না তারপরে নিয়ে আসতে পারবেন। ওকে, প্রাইস বলে দিব এবার এই শাড়িটার প্রাইস কত আসবে। এই সুন্দর শাড়িটা একটু সুন্দর করে ধরি, কত?
4800।
ইন্নালিল্লাহ, এত কম।
লাগিয়ে যেতেছে।
প্রাইস চলে যাচ্ছে 4800 টাকা, মাত্র 4800 টাকায় আপনারা এই বিউটিফুল শাড়িটা পেয়ে যাচ্ছেন। প্রাইস আমার পরা শাড়িটার মূল্য যাচ্ছে 4800 টাকা। বিউটিফুল একটা আইটেম। আমি এটা লাস্টে যে ভিডিওটা দেখাতাম করতাম, এটা এখনই করে ফেলি। দেখো এ মামা, যাই যা আমি এই প্যাটার্নের আমার পরা শাড়িটার বেশ কয়েকটা কালার সেশন আপনাদের সাথে শো করেছি। দেখেন আপনাদেরকে কতটুকু লাগবে, এইটুকু লাগবে জাস্ট এই শাড়িটা পরার পর। ওকে, আর এখানে তো আপনি পার্টি শাড়ি যেহেতু বলেছি, সো পার্টির মতো পুরো এলিগ্যান্ট একটা লুকস পেয়ে যাচ্ছেন। আমার পরা শাড়িটার 5 থেকে 7টা কালার হয়ে যাবে। আমার পরা শাড়িটা যদি স্টক আউট হয়ে যায় অন্যটা নিয়ে নিন, ঠিক আছে? এবং প্রাইস চলে যাচ্ছে মাত্র 4800 টাকা। ওকে, চলেন এবার আমরা অন্য প্যাটার্নে যাই। হ্যাঁ, এটা আসবে ফ্যাশন বক্সে। ওয়াও, এনাদার পার্টি আইটেম, মাম্মা মিয়া জোস। বেগুনিটা না পিঙ্কটা? বেগুনিটা না পিঙ্কটা? পিঙ্কটা না না বেগুনিটা, দুটোই মেয়েদের খুব পছন্দের একটা টোন, আপনারা নিয়ে নেন। হ্যাঁ, খুব সুন্দর শাড়ি। আমার পরা শাড়িটা ওরা 4800 টাকায় দিছে, খুবই বাজেটে দিছে। আচ্ছা, এটা দেখেন, এটা আবার আপনার বারবারির উপরে আছে, বারবারির উপরে পুরোটাই সারওয়ার্সকি করা এবং মিডলটা এমব্রয়ডারি ওয়ার্ক। এটা আরো স্মার্ট, এটা আরো স্মার্ট। হ্যাঁ, এটা একদম গুলশান টাইপের একটা শাড়ি, খেয়াল করেন। এবং এটা গায়ে থাকবে, এবং এটা গায়ে থাকবে। আপনাদেরকে আমি শাড়িটা দেখিয়ে দিই, মাশাআল্লাহ একটা চমৎকার আইটেম দেখিয়ে দিচ্ছি আমাদের ফ্যাশন বক্স থেকে। এটার সাথে ব্লাউজটাও সেম টোনে যাবে, আপনি আপনার মতো করে শর্ট হাতা, স্লিভলেস বা হচ্ছে লং, যেভাবে ইচ্ছে সেভাবে মেকিং করে নিতে পারবেন ব্লাউজটা। এবং এগুলো না খুব এলিগেন্ট হয়, ডায়মন্ড কাটার একটা সেট দিয়ে পরে ফেলবেন। আচ্ছা, এবার এটার প্রাইসটাও আমরা শেয়ার করে দিচ্ছি। ওকে, আসো দেখি, এটা সুন্দর করে ধরে নেই।
সেম প্রাইসে আপু।
4800, এটাও সেম প্রাইসেই যাচ্ছে, 4800। শাড়ির দাম 4800। এইবার আসেন, এটা আরেকটা জোস কালার, এই কালারটা দেখেন, এটা 4800 রেঞ্জের, মুখস্থ হয়ে গেছে যেহেতু আমার প্রাইস। সো আসেন এবার আমি আপনাদেরকে এই শাড়িটা দেখিয়ে দিই। দেখেন, এ হে দারুণ না, মারাত্মক। 4800, কালার আসবে পিচ কালারের মধ্যে, মাশাআল্লাহ। এটা কার চাই? ফ্যাশন বক্সের। আমি এখন আপুরা বলে যে আপু এত পছন্দ করে আমার জামদানি, এখন আমি যদি এগুলো আনি আমার কি সেল হবে? ও মা, সেল হবে না আবার এটা কি কথা? এত বাজেটে এত সুন্দর শাড়ি দিলে পাবলিক আবার না থাকবে নাকি না নিয়ে?
সুন্দর লাগতেছে না গোলাপিটা?
অনেক সুন্দর, বেগুনিটা যেমন সুন্দর গোলাপিটাও এমন সুন্দর। মূল্য যাচ্ছে মাত্র 4800। ওকে, আচ্ছা এবার আমরা কিছু বুটিক্স দেখিয়ে দিব।
কিছু বুটিক্সের কাতান।
আচ্ছা এবার আমরা কিছু বুটিক্স আইটেম দেখিয়ে দিচ্ছি। এটা বুটিক্সের প্যাটার্নের শাড়ি হবে, কালার্স গুলো এটা শেয়ার করে দিচ্ছি। দেখেন এটার আরেকটা সুন্দর কালার আছে, তার সাথে সাথে অ্যাশটা, ওয়াও, পিঙ্কটা দেখেন। আরো দেখাচ্ছি হচ্ছে লেমনের টোন, লেমন টোন, দেখেন দেখেন এটাও সুন্দর। আর সাথে সাথে আরেকটা বাসন্তী কালারের মধ্যে আছে। সবগুলোই আমাদের ফ্যাশন বক্সের নতুন স্টক, ঠিক আছে? দেখা যাক কি হয়, হ্যাঁ তাই না, দেখা যাক কি হয়। এই শাড়িগুলা এত ডিফারেন্ট এন্ড এত beautiful, just see, just look. ওফো, এটা এই প্যাটার্নের শাড়ি আমার খুব পছন্দ। এই প্যাটার্নের শাড়ি পছন্দ because of এটার পার্টটা আমার কাছে খুব ভালো লাগে, এবং আমি এগুলা খুব টুকটুক করে পরে ফেলি, আমার কাছে খুব পছন্দ এই টাইপের শাড়ি, ঠিক আছে? এটার 5টা 6টা কালার পাবেন। আমি প্রাইসও আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। ছেড়ে দেন, এই যে টেকনামিটা করলেন, এই যে দেখেন, এই আসবে হচ্ছে কুচির অংশটা। আমি ব্লাউজ, আমি বলছি তো এটা একটু অনেকটা কোড়া টাইপের, খুবই সুন্দর, হ্যাঁ এই টাইপের। এবং এটার সাথে আপনি এরকম স্বর্ণ কাতানের যেরকম ব্লাউজ ছিল না, ওই টাইপের ব্লাউজ পেয়ে যাচ্ছেন। প্রাইসটাও আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। অলরেডি তো আপনারা জানেনই এই টাইপের শাড়ির প্রাইস কেমন হয়, বাট ফ্যাশন বক্স থেকে আজকে কত টাকা আসবে সেটাও আমি আপনাদেরকে শেয়ার করে দিচ্ছি।
এগুলো আপু 4600 করে।
4600 টাকা। অস্থির শাড়িটা, অস্থির। এইবার দেখাবো আরেকটা অস্থির কালার, হ্যাঁ এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর, হ্যাঁ অস্থির শাড়ি, একদম বুটিক্স টাইপের আছে। আপনি চাইলে একটু কাজও করে নিতে পারেন। এখন তো আবার খুব এগুলার ডিমান্ড আছে যে আপনি যদি একটু ডিফারেন্ট করতে চান, ডিফারেন্ট করে ক্যারি করতে পারবেন। মাত্র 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 অনলি 4600 টাকায় আপনি এত বিউটিফুল একটা শাড়ি পেয়ে যাচ্ছেন। এটা অনেক স্মার্ট একটা কালার কিন্তু, বলে দিলাম, অ্যাশ কালারটা অনেক স্মার্ট একটা কালার। আর দেখেন এটার সাথে আপনি একটা নিউড অ্যাশের ব্লাউজের কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছেন ফ্যাশন বক্স থেকে। ছবি তুলবেন, অর্ডার কনফার্ম করবেন, দেরি করবেন না, মুগ্ধ হয়ে যাবেন এই কন্ট্রাস্টে।
মাত্র 4600 টাকা, শুধুমাত্র ফ্যাশন বক্স পেজে। ওকে, এরপরে দেখাই দিচ্ছি। আল্লাহ আল্লাহ কি এটা মেয়েরা সবাই অনেক বেশি পছন্দ করি, আমরা মেয়েরা এটা খুব বেশি পছন্দ করি। ঠান্ডায় আমি মরে যাইতেছি, একটু এসিটা কমাই দেন না। এটা আসবে পিচি পিঙ্ক, অনেক ব্লাশ পিঙ্ক বলেন, পিচি পিঙ্ক না, একদম ব্লাশের কালার। আমিও গালে এটাই দেওয়া আছি। হ্যাঁ, এই ব্লাশের কালারের এই শাড়িটা আপনারা ভাই এটা যে নিবেন, এটার শাড়ির ব্লাউজটা হচ্ছে মেইন আকর্ষণ। এটার মেইন আকর্ষণই যাবে ব্লাউজ পার্টটা। Wow, so nice. ছবিটা কার কে কিভাবে তুলেন বলেন তো? মাত্র 4600 টাকা। এরপরে আমি এটা খুলতেই চাইতেছি না, এত ভাল লাগতেছে আমার পরা শাড়িটা। এবার দেখিয়ে দিব 4600-র আরো একটা লেমন মিন্টোনের একটা কালার। প্রাইস যাচ্ছে হচ্ছে মাত্র 4600। আল্লাহ, এটা কি ভাল লাগতেছে আপনারা দেখেন তো। আপনারা যদি বলেন যে আপু আমাকে একটু কুচি ধরে দেখাবেন আসলে এই শাড়িটা ফুলে থাকবে কিনা, আপনি যদি শাড়ি পরতে আনারই হন সেই ক্ষেত্রে আপনার জর্জেট শাড়িও ফুলে থাকবে, ঠিক আছে। আর যদি আপনি শাড়ি টুকটাক পরতে পারেন সেই ক্ষেত্রে ফোলার কোনো অপশন নেই। আমি চেষ্টা করছি আপনাদের সাথে, এবং এটা অনেক বড় একটা শাড়ি, দেখেন না এর থেকে সুন্দর কুচি আর কোথাও হয়, এর থেকে এত সুন্দর শাড়ির কুচি। আর এর থেকে বড় কথা হচ্ছে আমার কাছে এটার পাড় আর ব্লাউজটা খুব বেশি পছন্দ। সো ফ্যাশন বক্সের এই সুন্দর শাড়িটা দেখে শুনে বুঝে নিয়ে নেন, 4800 টাকা। তারপরে দেখাই দিব আপনাদের আরেকটা। আপু আপনি যেটা পরেছেন ওটার ব্যাক সাইড দেখি, সরি আপনি যেটা পরেছেন ওটার ব্যাক সাইড দেখি। আমি যেটা পরেছি আমার শাড়ির ব্যাক সাইড দেখেন, এই যে উল্টো সাইড। ব্লাউজগুলা কই পাবো? ব্লাউজটা তো নাই আপু, ব্লাউজ কিনে নিতে হবে অন্য জায়গা থেকে। এটা দেখেন, এইবার দেখাবো, এটা একটা সুন্দর কালার। আল্লাহ, এই শাড়ির সবচেয়ে সুন্দর কালার মনে হয় এটা, এই শাড়ির সবচেয়ে সুন্দর কালার I think so. এটা মূল্য যাচ্ছে 4600 শুধুমাত্র ফ্যাশন বক্স থেকে। এটা সুন্দর একটা ব্রোকেট ব্লাউজ থাকছে, তার সাথে সাথে আপনারা যারা ব্রোকেট বোঝেন না তাদের জন্য বলে দিই, আপনারা স্বর্ণকাতান যারা পরেছেন আমার মায়ের যুগের বা আমার নানির যুগের, বা এটা তো সব যুগেই থাকবে, সেই টাইপের একটা ব্লাউজ, ঠিক আছে। মূল্য যাচ্ছে মাত্র 4600। আচ্ছা আচ্ছা, ও জারিকোটাও আছে আজকের লাইভে।
জরিটা কত?
আপনি ঘুরেন, আমি কেন ঘুরবো? উমা, আমি কেন ঘুরবো? আমি ঘুরে আমার শাড়ি দেখাবো কেন? আমার শাড়ি সব দেখিয়ে দিয়েছি ঘুরে দাঁড়িয়ে। হ্যাঁ, আপনি শাড়ির পিছন সাইড দেখতে পারেন, আমার পেছন সাইড তো দেখার কিছু নাই, রাইট? দেখি দাঁড়াও তো, এটা কি?
আমি ঘুরবো, আমি ঘুরে দাঁড়াবো, তারপর আপনারা কি দেখাবো? আমার শাড়ি দেখাবো না অন্য কিছু? নাও করো। এটা দেখেন, এটা আরেকটা সুন্দর, এটা হচ্ছে জারিকোটার মধ্যে একটা আসবে রেড এন্ড আরেকটা আসবে পিঙ্ক, খুবই সুন্দর। হ্যাঁ, এটা খুবই নাইস, যদি পছন্দ হয়ে যায় এটা আপনারা ফ্যাশন বক্স থেকে নিয়ে নিতে পারেন। এ হে, এটা তো অনেক সুন্দর হবে। এটা কোয়ান্টিটি কেমন আছে?
বেশি নাই।
বেশি নাই। এটা অনেক সুন্দর হবে, আমি আপনাদেরকে মাস্ট সে বললাম, এটা নিয়ে নেন, ঠিক আছে? আঁচল, blouse part must have, must have টাইপের একটা আইটেম আপুরা, এটা মাস্ট have টাইপের একটা আইটেম। জারিকোটা আপনারা তো আমার সম্পর্কে জানেন, আমি জারিকোটা খুব লাইক করি এবং আমার মতো মতো সবাই খুব বেশি পছন্দ করি। আপনারা ফ্যাশন বক্স পেজ থেকে দেখে শুনে নিয়ে নেন জারিকোটার। এটার প্রাইস কেমন যাবে আমি বলে দিই, সেম প্রাইস।
হ্যাঁ, 4600।
আচ্ছা, এটাও 4600-এ যাচ্ছে। যেহেতু ব্লাউজের অংশটা ওভাবে আছে ফ্রন্ট থেকে আমি এভাবে ধরে নিচ্ছি। ওকে, 4600। হ্যাঁ, আমার সাথে দুষ্টামি করতে এসেন না, দুষ্টের মহারানী আমি।
আবার কালার।
আচ্ছা, আরেকটা শাড়ি দেখাচ্ছি। এখন যেটা দেখাচ্ছি এটা না আরো সুন্দর হবে। দেখেন এরকমের একটা ব্লাউজ থাকলে জীবনে আর কিছুই চাই না। এই হচ্ছে গিয়ে ব্যাপার। এইটা জারিকোটার মধ্যে হট পিঙ্ক আছে, খুবই চমৎকার। মূল্য যাচ্ছে 4600 টাকা। তবে এগুলো কিন্তু 5.5-এর নিচে পাওয়া যায় না। বাই the way, এই শাড়িটার কাজটা আসবে হচ্ছে সুন্দর রাউন্ড স্ট্রাইপের মধ্যে আর কি, এরকমের। হ্যাঁ, শাড়িটার একটা সুন্দর ছবি নিয়ে নেই তো। মূল্য যাচ্ছে মাত্র 4600। ঠিক আছে। আচ্ছা, এইবার আমাদের ঐতিহ্য কিছু জামদানি না দেখালে তো গুনাহ হবে, কিছু জামদানি দেখিয়ে দিই। হ্যাঁ, কিছু জামদানি, ও বাবা, একদম ঢাকাই জামদানির মতো। আজকে আমি এরকম খোপা টোপা কেন করেছি কেউ বলতে পারবা? কারণ আজকে আমার আরো একটা শাড়ির লাইভ আছে, আজকে পুরো শাড়ির লাইভ দিয়ে ভরা। ও ফো বোল্ড, সুন্দর। I high high high, এই ডিজাইনের চারটা নাই, এই ডিজাইনের চারটা কালার।
এই ডিজাইনের চারটা colour. না,
কোন কালার? এটা চারটা কালারই হিট। আপনারা বলেন কোন কালারটা আমি দেখাবো আপুরা, কোন কালারটা আছে এটা থেকেই দেখাই। প্রত্যেকটা কালার সুন্দর। হ্যাঁ, ঢাকাই জামদানির একটা ডিজাইন আমরা ইন্ডিয়ান জামদানিতে এনেছি। আপনি 120 কাউন্টের যে শাড়িগুলো পান সেম ওই রকমের শাড়ির মতো মতোই আমরা এই ডিজাইনটা তুলেছি, ঠিক আছে? আশা করি আপনারা আমাদের ফুল ভিডিওটা দেখেই অর্ডারটা প্লেস করবেন। এটা আসবে আপনার জমিন পার্টটা, এটার সাথে একটা সুন্দর ব্লাউজটা আছে। এটা আসবে হচ্ছে এই সুন্দর ব্লাউজ, আপনি যেভাবে ইচ্ছে সেইভাবে ব্লাউজ মেক করতে পারবেন, ঠিক আছে? দিছো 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 দিছো।
আচ্ছা, এটার প্রাইস
আপু এগুলো 4500 করে।
4500। এই যে দেখেন 4500 এর বিউটিফুল শাড়ি। মাম্মা মিয়া, এই কালারটা তো এক্ষুনি শেষ। এটা কয়টা আনছেন? এই কালার এখনই শেষ, এটা থাকবে না। যতই পেজ খারাপ থাকুক, যতই সেল বাট্টা মন্দ থাকুক, এই কালার দেখা মাত্র সোল্ড, ঠিক আছে? এই কালার দেখা মাত্রই গন। কালারটা আসবে হচ্ছে সুন্দর একটা পার্পল, তার সাথে সাথে ব্লাউজটাও আসছে। আমি এক পার্ট করে দেখাচ্ছি যেন আপনারা একুরেট কালারটা বোঝেন। হ্যাঁ, মূল্য যাচ্ছে আপনাদের জন্য মাত্র 4500। একদম ঢাকাই জামদানির ফিলিংস, একদম ঢাকাই জামদানির ফিলিংস। এইটুকু জাস্ট শাড়িটা। আর একটা কালার দেখাচ্ছি, একটা মেরুন আছে, একটা মেরুন আছে, একটা রেড আছে, ঠিক আছে?
এটা মেরুন, এটা রেড।
আবার একটা কলিজা কলিজা টাইপেরও কালার আছে। কি যে সুন্দর শাড়িগুলো পাচ্ছি আমরা মাত্র 4500 টাকা। এগুলো সব ঈদ কালেকশন আপারা, এত সুন্দর।
মেরুনটা
মেরুনটা অনেক ভালো লাগতেছে। আর এটার সাথে সাথে ব্লাউজটাও দেখিয়ে দিই।
গড়া লাইট থাকলে দিতে সুন্দর লাগতেছে।
হুম হুম অনেক সুন্দর, অনেক সুন্দর, কোনো কথা নাই। সৌন্দর্যের বিষয়টার সাথে কোনো তুলনাই নেই। মাত্র 4500।
আম্মু তুমি অর্ধেক তুলে ফেলো আপু।
আচ্ছা তোলো, যদি না পাও পরে আবার তুলে নিও। দেখো, তবে আজকের সবচেয়ে সুন্দর শাড়ির কালার, আজকে সবচেয়ে সুন্দর শাড়ির কালারটা আসবে হচ্ছে চকলেট, ঠিক আছে? এই কালারটা এবং ডিজাইনটা কিন্তু ঢাকাই জামদানির একটা সুন্দর ডিজাইন, যেটা আমরা পেয়ে যাচ্ছি ফ্যাশন বক্সের পেজে মাত্র 4500 টাকাতে। এবং এটার সাথে সাথে আমরা ব্লাউজের অংশ অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর।
শাড়িগুলো পরলে
এটা আসবে ব্লাউজ। আপনি একদম, আমি যেমন 4টা 5টা শাড়ি রিসেন্ট ওদের থেকে নিয়েছি, আপনারাও নিয়ে নিতে পারবেন মাত্র 4500 টাকাতে। তুমি কিন্তু আরো অনেক দূর যাইতে পারতে, এক হাত পিছে যাইতে পারতে।
প্রথম দিকে বাঁকা আছে যে রিলসটার জন্য।
বাঁকা আসলে সোজা করবা। আছে আরো ওই কালার।
হ্যাঁ না এটা
ও আচ্ছা, এই শাড়িটা আমি আপনাদের সাথে দেখিয়ে দিই। এটারও আমরা কয়টা কালার পাবো? 4টা না 5টা?
না আপু একটাই কালার, এটার আরো কালার আছে, পেজে আছে।
ও এটা এই ডিজাইন। আচ্ছা, এটার আরো কালার আছে, পেজে আছে, আপনারা পেজ থেকে দেখে শুনে বুঝে নিয়ে নিতে পারবেন। এটার সাথে সুন্দর একটা ব্লাউজ আছে। কালারটা এটা অনেক সুন্দর কালার, সি গ্রিন।
সি গ্রিন আপনার
হ্যাঁ, আমি ত্যক্ত হয়ে গেছি এই সি গ্রিন পরতে পরতে। মাত্র 4500-তে পেয়ে যাচ্ছি এত সুন্দর দারুণ শাড়িটা। সোজা করে নাও তো।
4500। আর
এটা তো এটা দেখাইতেছো কেন?
হুম, ও এটা ডিজাইনটা না না, এটাই তো নিচে আবার
ওইটা না দেখাইলাম।
ওনা বললে এটা না, ওকে আচ্ছা ঠিক আছে।
না না, এটাই।
আরেকটা সুন্দর বেগুনি শাড়ি দেখাচ্ছি, মাশাল্লাহ। হ্যাঁ মাশাল্লাহ শাড়ি, খেয়াল করেন এটার বেস্ট একটা পার্ট আছে, এটার সাথে ব্লাউজ আছে এবং পুরাটা কেউ দেখলে বুঝবে না যে আপনি ঢাকায় জামদানি পরেন নাই, ঠিক আছে। আর ব্লাউজটা যখন বানাবেন তখন আপনাকে অন্য লেভেলের সুন্দর লাগবে। মাত্র 4500-তে পেয়ে যাচ্ছেন। ছবি নিয়ে নেই আসো। টান টান, এটা কি গোলাপি?
এটা লাল মেজেন্টা না?
লাল মেজেন্ডা টাইপের। আচ্ছা এটা দিয়ে আপনি আবার রেড বা ম্যাজেন্ডা বলতে পারেন, বা একটু মিষ্টি কালার, লাল মিষ্টি বলতে পারেন এরকম। হ্যাঁ সুন্দর একটা শাড়ি, বাট আমরা অ্যাকচুয়ালি মিষ্টি বলি আর ম্যাজেন্ডা বলি যাই বলি না কেন, লালটা সাথে রাখতে হবে, এরকমের একটা কালার কন্ট্রাস্ট। হ্যাঁ খুবই সুন্দর একটা মিডলে হচ্ছে সুন্দর ফ্লাওয়ার ডিজাইন করা আছে, আপনারা ফ্যাশন বক্স থেকে নিয়ে নিতে পারবেন, দেখে নিতে পারবেন। এটার সাথে আসবে ব্লাউজের অংশটা, খেয়াল করে দেখেন। হ্যাঁ চমৎকার একটা আইটেম, মাত্র 4500-তে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ এখন কিন্তু গরম লাগতেছে। আর এইটা কার লাগবে আপুরা?
না, এটা তো 29-এ দিয়ে দিয়েছে।
ওয়াও সুন্দর রে শাড়িটা, অনেক সুন্দর। দেখেন গায়ে ধরলে কেমন লাগে, অন্য লেভেলের ভাল লাগবে শাড়িটা, অন্য লেভেলের, লেভেলই নাই, এত সুন্দর। তার সাথে ব্লাউজটা দেখেন। হ্যাঁ আপনি আপনার মতো করে ছোট হাতা বড় হাতা, যেই হাতা দিয়ে ব্লাউজ বানাইতে মন চায় বানাই ফেলবেন। মূল্য যাচ্ছে 4500 ফ্রম ফ্যাশন বক্স।
আর একটা আছে, ওটা দিও না। হ্যাঁ, এটা একটা ডিজাইন করে নেন। এটা গ্রিন কালার, সেম কালার, ডিজাইনটা একটু চেঞ্জ, ছোট বুটি, এটা
আচ্ছা সেম শাড়ির সেম কালারই দেখাচ্ছে, জাস্ট একটু মানে ডিজাইন চেঞ্জ আছে।
ফুলটা একটু ছোট। এটা
আচ্ছা ফ্লাওয়ারটা হয়তো বা একটু ছোট আছে, বাট বোঝা তো যায় না, আপনারা, আমি তো বুঝতেছি না, আপনারা বুঝবেন হয়তো, কাস্টমার বোঝে না সব, একটু এদিক ওদিক হওয়া যায় না।
এই যে পাড়ের ডিজাইনটা একটু আলাদা।
আচ্ছা ঠিক আছে, যদি পছন্দ হয়, যেটা পছন্দ হয় ওইটাই নেবেন আমাদের ফ্যাশন বক্স থেকে। ছবিটা তুলে অর্ডারটা কনফার্ম করে ফেলুন।
ওকে, সো মোটামুটি আজকের লাইভ সেশনটা শেষ। নেক্সট লাইভে দেখা হবে। আপনার পরাটার প্রাইস কত? 4800 না?
হুম।
4800। নেক্সট লাইভে দেখা হচ্ছে জাস্ট কিছুক্ষণের মধ্যেই। Take care everyone, bye bye.